আজকে মেয়েরা যে এগিয়ে এসে,
কল্যাণমূলক প্রকল্প এনেছেন, তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য এবং সর্বাপেক্ষা জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হবে এমন একটি আপডেট উঠে এসেছে এবং যেখানে বলা হয়েছে প্রতিটি মহিলাকে 3000 করে টাকা দেওয়া হতে পারে। এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে মহিলাদের অর্থনৈতিক সুরক্ষা ও স্বনির্ভরতার পথ খুলে দিয়েছে। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই প্রকল্প ভোট বাক্সে বিশাল সাফল্য এনে দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে। এরপর বিভিন্ন সময়ে এই প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। আবারও এই প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। প্রথম দিকে যখন এই প্রকল্প চালু করা হয় তখন সাধারণ মহিলারা মাসে 500 রুপিয়া এবং তফসিলি জাতি ও উপজাতি মহিলারা 1000 রুপিয়া টাকা পেতেন। পরবর্তীতে জনসাধারণের সুবিধার্থে এই পরিমাণ বাড়িয়ে করা হয় 1000 রুপিয়া এবং 1200 রুপিয়া। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারেন আরও বড় সুখবর। এবার সেপ্টেম্বর 2025 থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা পেতে পারেন মাসে 3000 রুপিয়া টাকা করে, যদিও অফিসিয়ালিভাবে এখনও ঘোষণা করা হয়নি। কেন বাড়ানো হল ভাতা? ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার মনে করছেন মহিলাদের আর্থিক স্বনির্ভরতা সবার আগে দরকার।
আজকে মেয়েরা যে এগিয়ে এসে, আজকে মহিলারা এতটা এগিয়ে এসছে, অনুপ্রেরণা পাচ্ছে। আজকে কন্যাশ্রী দিবসও আমার গর্ব হচ্ছে বলতে, আমি একটা কোয়ারি করেছিলাম যে আমরা কন্যাশ্রী প্রকল্প চালু করার পর ড্রপ আউট রেট কত কমেছে। আমি গর্বের সাথে আপনাদের বলি, কন্যাশ্রী চালু হয়েছিল 2013-তে, আজকে 12 বছর হলো। 14ই আগস্ট কন্যাশ্রী দিবস। আপনারা শুনলে খুশি হবেন, আমরা শুধু কথা বলি তা নয়, আমরা কাজটা করে দেখাই। আমি এখনো মনে করি মানুষের বিশ্বাসযোগ্যতার সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে কথা দিয়ে কথা রাখা। আর যারা কথা দিয়ে কথা না রাখে তাদের কোনো বিশ্বাসযোগ্যতা আছে বলে আমি মনে করি না। আজকে বেঙ্গলে ড্রপ আউট রেট প্রাথমিক শিক্ষায় 0 হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন, 100%-এ 100% ছেলে মেয়েরাই আজকে স্কুলে যায়।
সেকেন্ডারিতে প্রায় 2% ড্রপ আউট রেট হয়েছে, আগে অনেক ছিল। হায়ার সেকেন্ডারিতেও মাত্র 3%, কারণ হায়ার সেকেন্ডারিতে না, মানে হায়ার এডুকেশনে ইউনিভার্সিটি লেভেল, ধরুন অনেক ছেলেমেয়েরা চাকরি করতে চলে যায়, অনেকে বিভিন্ন কাজে যায়, অনেকে বাইরে চলে যায়। সব দেখেও যদি দেখেন তাহলে আজকে শিক্ষাশ্রী বলুন, কন্যাশ্রী বলুন, ঐক্যশ্রী বলুন, মেধাশ্রী বলুন, আমাদের 94টা সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে, যা সারা পৃথিবীতে কোথাও খুঁজে পাবেন না। জন্ম হলেও যেমন একটা সবুজ হাসি দিই, বাচ্চাটাও বড় হবে, গাছটাও বড় হবে। বাচ্চাটির যখন 18 বছর বয়স হবে, গাছটারও যখন 18 বছর বয়স হবে, সেই গাছটা ফালতু গাছ নয়, হয় শাল গাছ নয় ওই টাইপের গাছ যেটা 4-5 লক্ষ টাকার দাম হবে। অর্থাৎ বাচ্চাকেও মা লালন পালন করছেন আর একটা বৃক্ষকেও লালন পালন করছে। একদিকে সবুজ বাঁচাচ্ছেন, একদিকে পরিবেশ বাঁচাচ্ছেন, আর একদিকে নিজের কর্মসংস্থানের জন্য একটা, আমি অনেক গ্রামের লোককে চিনি যারা ওই গাছ বিক্রি করে যারা মেয়ের বিয়ে পর্যন্ত দিয়েছেন। এরকম ঘটনা শুনেই আইডিয়াটা আমার মাথায় এসেছিল। সবুজ সাথী সাইকেল ক্লাস 9-এ সবাইকে আমরা ফ্রি দিই, জেলায় জেলায় প্রায় 1.5 কোটির মতো, সম্ভবত 1 কোটি 35-35 তো হবেই। সকালেই আমি ফিগারটা বলেছি, যেহেতু আমার কাছে এখন নেই তাই সম্ভবত বলছি, এক্স্যাক্টলি বলতে পারছি না। আমরা সাইকেল দিয়েছি এত স্টুডেন্টকে। এখন তো স্কুলে গেলে মিড ডে মিল পাওয়া যায়। স্কুলে বাচ্চারা যে জুতোটা পরে, আমার আইডিয়া ছিল না। আমি একদিন কাঁকসা দিয়ে আসছিলাম, বীরভূম শান্তিনিকেতন হয়ে পানাগড়ের দিকে যাচ্ছিলাম, দেখলাম একটা স্কুলের বাচ্চারা দাঁড়িয়ে আছে, কচি কচি বাচ্চা, তাদের পাগুলো সব খালি। আমি তাদের জিজ্ঞেস করলাম, তোমাদের পায়ে জুতো নেই? বলল, না তো, আমাদের কারো জুতো নেই। আমি সঙ্গে সঙ্গে তদানীন্তন এডুকেশন মিনিস্টার ছিল পার্থদা, আমি বললাম ইমিডিয়েট বাচ্চাদের জুতো দেওয়ার ব্যবস্থা করুন। অনেক গরিব পরিবার আছে, তাদের জুতো কেনার পয়সা নেই, কিন্তু তাদের একটা জুতো কিনে দিলে তারা খুশি হয়। তখন থেকে শুরু হলো জুতো দেওয়া। এবার স্কুল ড্রেস, স্কুল ড্রেস আগে ফ্রিতে দেওয়া হতো না, আমরা দিতে শুরু করলাম। এবং সেগুলো বানাচ্ছে কারা? এখানকার লোকেরা, এখানকার মেয়েরা, সেলফ হেল্প গ্রুপ, সৃষ্টি বলুন, নানা রকম চাষিরা বলুন, যারা আর্টিজেন, কারিগর, তাঁত শিল্পী, তারা বানাচ্ছেন। 5 কোটি মিটার কাপড় সম্ভবত স্কুল ড্রেসের জন্য আমাদের কিনতে হয়। আর সেই কাপড়টা আমরা করি কাকে দিয়ে? এই আর্টিজেনদের দিয়ে, যারা আমাদের শিল্প গড়ার কারিগর। পুজোর সময় আপনারা দেখেন না, গ্রামের লোক আসে ঢাক বাজাতে, তাদের ইনকামও হয়। পাড়া প্রতিবেশীরা এখন যত্ন করে তাদের একটু নতুন জামা কাপড়ও দেয়, কয়েকদিন যত্নে রাখেন। কেউ কাঠির বানাচ্ছে প্যান্ডেল, তো কেউ গাছে, কেউ মাদুরের, তো কেউ ভাঁড়ের। এক একটা থিমের মধ্যে মনে রাখবেন, 3 মাস ধরে এখানে অনেক কর্মসৃষ্টি হয় এবং পুজোকে কেন্দ্র করে অন্তত লক্ষাধিক টাকার রুজি রোজগার হয়। এতে গরিব মানুষও অনেক কাজ পায় এবং ক্লাবগুলো তাদের মনের মতো করে যত্ন করে, ভালোবাসে। আজকে এই কথাগুলো বলছি এই কারণে, একটা বাচ্চা জন্মে থেকেই শেখে না, সে আস্তে আস্তে শিখতে শুরু করে। আমাদের সময় তো তাও একটা সকাল ছিল, একটা দুপুর ছিল, একটা বিকেল ছিল, একটা সন্ধে ছিল। আর এখনকার যারা শৈশবে, তাদের তো বিকেলটাই হারিয়ে গেছে, তাদের বিকেল বলে কিছু নেই। স্কুলে যাচ্ছে ভোরবেলায়, ফিরছে বিকেল 4টে 5টায়, তারপরে গৃহশিক্ষক বা সাঁতারে যাও বা খেলাধুলায় যাও বা কোনো একটা কাজে যাও, তারা কিন্তু একটু মেন্টাল রিল্যাক্সেশনটা পায় না। এটা আমাদের ভাবা দরকার। আমি অনেক সময় এটা নিয়ে ভাবি। আগে আমরা যখন ছোট ছিলাম, আমাদের মায়েরা কত গান গাইতেন, ছড়ার গান। আলপনাদি কত গান গেয়েছিলেন, আলপনা বন্দ্যোপাধ্যায়, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, তাদের অনেক ছড়ার গান, হাট্টিমা টিম থেকে শুরু করে বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই মালা জানে প্রতিমা দিয়ে গানটা গেয়েছিলেন। আমি এখন ওই সারেগামা কারবা দেখতে দেখতে পুরোনো দিনের জিনিসগুলো দেখি।
এবং মালাদের পাড়াতেই থাকতেন। শেষ দিনটাও মালাই সব ব্যবস্থা করেছিলেন। আলপনাদির সাথে আমার কথা হয়েছিল ফোনে মৃত্যুর কিছুদিন আগে, তখন আমরা সবে রাজনীতিতে আসতে শুরু করেছি। আলপনাদি আমাকে একদিন ফোন করে বললো, মমতা আমাকে একটা কাজের লোক দেখে দেবে? আমি বললাম, কেন? বললো, আমার না জানো তো দেখার কেউ নেই, আমি মুম্বাই চলে যাচ্ছি। এরকম অনেক ঘটনা ঘটেছে, ঘটে। নির্মলাদি আজকে নেই বেঁচে, কিন্তু নির্মলাদির ওই গানটা আমার খুব প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, ও তোতা পাখি রে। আমার মা এই গানটা শুনতে খুব ভালোবাসতেন আমার কাছে।